আপনারা এতদিন পড়ছিলেন কি সুলাসি মুজাররদ। সুলাসি মুজাররদ মানে তিন অক্ষর বিশিষ্ট শব্দের বাবগুলো পড়ছিলেন। আলহামদুলিল্লাহ, নাসরা ইয়ানসুরু, জরাবা ইয়াজরিবু, সামিআ ইয়াসমা, ফাতাহা ইয়াফতাহু, এগুলো কারুমা ইয়াকরুমু, হাসিবা ইয়াহসিবু, কাদা ইয়াকাদু ইত্যাদি, তাই না? আটটা বাব কেউ বলেছে ছয়টা পাঁচটা, যেভাবেই বলেন না কেন এগুলো পড়ছিলেন, জানছিলেন। এগুলো ছাড়া আরো কিছু বাব আছে, বিস্তারিত কথা বলার সময় নেই, কেবল আপনারা শুরু করছেন, এই জন্য কৌটি কৌটি বার পড়তে হবে বাবের নামগুলো এবং ছোট ছোট গরদান সরফে সাগির যেগুলো সেগুলো। তো আজকে আমরা তিনটা বাব শিখব। এই তিনটা বাবের ওজন, ওজন মানে এটা মনে করেন এক কেজি ওজনের একটা পাথর, এটা এক কেজি ওজনের একটা পাথর, এটা এক কেজি ওজনের একটা পাথর। এই পাথরের সাথে এই শব্দ এইরকম ভাবে যদি অন্য শব্দ আরবির শব্দ যদি মিলে যায় তাহলে সেই শব্দটাকে নামকরণ করব। আচ্ছা প্লিজ আমার দিকে তাকান। হুজুর সাধারণত কেমন হয়? আপনিও একজন হুজুর, হুজুর বলা ঠিক নয়, তাই না? হ্যাঁ, হুজুর বলা ঠিক নয়, আপনি একজন আলিম ছাত্র, তালিবুল ইলম। তো কি দেখে আমরা জানতে পারছি আপনি টুপি পরেছেন, পাঞ্জাবি পরেছেন, আপনার কাছে বই খাতা আছে, এটা একটা চিহ্ন, তাই না? তখন আপনাকে আমি বলছি মাদ্রাসার ছাত্র। আবার কেউ teddy bear, teddy bear turn around, কেউ একেবারে ইন করে মাস্তানি দিয়ে টেডি বিয়ার সেজে, টেডি বিয়ার ওই যে ছোটবেলায় কবিতা পড়েছেন না, সেই রকম করে যাচ্ছে, তখন আপনি বলবেন স্কুলের ছাত্র। তো আমরা তো আমওয়ালা জামওয়ালা কিভাবে বুঝি? যার মাথায় আম থাকে, জাম থাকে, দুধওয়ালা, তাই না, গোয়ালে ইত্যাদি। তো ঠিক এইরকম ভাবে টুপিওয়ালা মানে কি? যার মাথায় টুপি আছে। তো যখন এই ওজনে শব্দগুলো পাবো, ওই শব্দগুলোর নামকরণ করব বাবি ইফতিয়াল, বাবি ইস্তিফাল, বাবি ইনফিয়াল, এরকম করে নামকরণ করতে পারবো। তো কারণ লক্ষ লক্ষ শব্দ তো আছে, তাই না? আরবি ভাষাতে কত লক্ষ লক্ষ, তো ষাট সত্তর হাজার শব্দ এমনিতে ডিকশনারিতে থাকে। তো সবগুলোর নাম কি মুখস্থ করা যাবে? কিন্তু এক একটা ওজন, এক একটা বাটকারা, এক কেজির ওজন দিয়ে চাউল মাপলে পাশের এক পল্লায় থাকে বাটকারা, মানে এই যে ওজন বা যেটা দিয়ে ওজন করা হয় মাউজুন বিহি, আর কি যেটা দিয়ে ওজন করা হয় আর যাকে ওজন করা হয়, তো ওয়াজিন, এগুলো দ্বারা ওজন করা হয়। আর মাউজুন বিহিটা কি? ওই এক কেজি চাউল, তাই না?
তাহলে এই যে একটা পাথর দেখেন অথবা একটা লোহার ডিব্বা দেখেন, এই এক কেজি ওজন আপনি কিভাবে বোঝেন যেটা এক কেজি চাউল? এক পাশে এক কেজি চাউল আর এক পাশে কি একটা বাটকারা বা এক কেজি ওজনের একটা পাথর, তাই না? তখন আমরা ওটা মেনে নেই যে এই পাথরের ওজনটা যেহেতু এক কেজি, তে এই বাবগুলো না জানা পর্যন্ত আপনি শব্দটা পড়তে পারবেন না আরবিতে। এবং এই বাবগুলো না জানা পর্যন্ত ওই এক কেজি যেটা ওজন না দেড় পোয়া না এক পোয়া না কি পাঁচশো গ্রাম বা ছয়শো গ্রাম, এটা জানতে পারবেন না, অর্থগত জানতে পারবেন না এবং ওই শব্দটা পড়তেও পারবেন না। এই জন্য এগুলো আমরা আজকে জানবো। এই তিনটা বাব, হামজার তিনটা বাব আস্তে আস্তে আমরা জানবো, কিন্তু আজকে শুধু এই তিনটা এক কোটি বার পড়ব। সম্মানিত দিনী ভাইরা, আপনারাও যারা আমাদের সাথে সাথে পড়ছেন, আপনারাও তারা এগুলো হাজার লক্ষ কোটি বার পড়বেন। আপনি না পড়া পর্যন্ত, আপনার মুখ দিয়ে না বোঝা পর্যন্ত, বাটকারার মতো আপনি যতক্ষণ পর্যন্ত না ওজন না দিতে পারবেন একটা শব্দ দিয়ে আর একটা শব্দকে, ততদিন পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনি আরবি পড়তে পারবেন না। নারা আরবি মানে জবর জের ছাড়া আরবি আপনি পড়তে পারবেন না। শুধু পড়া তখনই সম্ভব যখন মিজানের সাথে ওজনগুলো দিয়ে বুঝে পড়বেন। তো আমরা এটা পড়বো আজকে। তো ইফতিআল এই বাব সাধারণত হওয়া আর হচ্ছে করা অর্থ দেয়, কিন্তু কি কোনো শব্দ যদি এই বাব থেকে আসে ইস্তিফআল, তাহলে একশোটার মধ্যে নিরানব্বইটা বা পঁচানব্বইটা শব্দই মূলত অর্থ দিবে চাওয়া। আমি আস্তে আস্তে দেখে দিব। ইনফিআল যদি পৃথিবী উল্টেও যায় এই বাব থেকে হলেই হবে হওয়া। আপনাদেরকে আরেকদিন শেখালাম কারুমা ইয়াকরুমু যদি থেকে হয়, আর ইনফিআল থেকে এই দুটা বাব আরবি ভাষায় যদি হয় তাহলে অবশ্যই কি হবে? হওয়া অর্থ দেবে। পৃথিবী উল্টা গেল কিসের অর্থ দিবে? হওয়া। তাহলে ইস্তিফআল এই বাবের জন্ম কেন হয়েছে? চাওয়া অর্থ দিবে। কি অর্থ দিবে? চাওয়া। আমি অনুমতি চাচ্ছি, আমি যেতে চাই, আমি খেতে চাই, আমি জানতে চাই। তাফসির ইস্তিফসারন মানে আমি জানতে চাচ্ছি। আল ইস্তিফসারু মানে কি? আমি জানতে চাওয়া। তো এই চাওয়া শব্দটা থাকবে। তো আমরা এখন বাব পড়বো ইনশাল্লাহ, ঠিক আছে? বলেন ইফতিয়াল, ইনফিআল, ইফতিয়াল, ইস্তিফআল, ইনফিআল, ইফতিয়াল। লক্ষ কোটি বার পড়তে হবে কিন্তু, লক্ষ কোটি বার। আবারও বলেন ইফতিয়াল, ইস্তিফআল, ইনফিআল, ইফতিআল, ইস্তিফআল, ইনফিআল, ইফতিআল, ইফতিআল, ইফতিআল। তাহলে এই যে ফা কালেমা মূল অক্ষর ফা, এক তিনটা অক্ষর ছাড়া তো পৃথিবী উল্টা গেলেও কি হবে না, ফেল হবে না, তাই না? আর এই যে লাম, মূল তিন, ফা কালেমা, আইন কালেমা আর কি লাম কালেমা, তাহলে এক দুই তিন। তাহলে অতিরিক্ত কি কি এসেছে বাবা? এই যে এক আলিফ একটা আসছে, যেগুলো অতিরিক্ত আসছে সেগুলো নিচে দেই, তাই না? এই আলিফ একটা আসছে, হামজা একটা আসছে, এই এক, আর এই যে তা একটা আসছে, তাই না? তাহলে দুই। এই যে আইন আর লাম কালেমার মাঝে একটা কি হয়েছে, আলিফ, খালি আলিফ আসছে, তাই না? তাহলে এই যে তিনটা অক্ষর এখানে বেশি আসছে, আর মূল তিনটা অক্ষর, তো মূল এই যে মূল, এরকম করে আমরা আস্তে আস্তে জানবো, পড়তে পড়তে একাই জানবো। আর এটা হচ্ছে অতি রিক্ত অক্ষর, তাই না? আচ্ছা, এখানেও এরকম ভাবে দেখবো, কিন্তু আগে আমরা নাম মুখস্থ করি। বলেন ইফতিয়াল, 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 বলতে থাকেন।
ইফতিআল, ইফতিআল, ইফতিআল,
ইফতিয়াল, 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 ইফতিয়াল। এবারে বলেন ইস্তিফআল, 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 ইস্তিফআল। বলেন বাবা, ইস্তিফআল, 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 ইস্তিফআল। এবারে বলেন ইনফিআল, ইনফিআল। আমরা আমি ওয়াদা দিচ্ছি, কালকে যদি তিন হাজার বা এই তিনটা শব্দ না পড়ে আসেন অবশ্যই মারবো ইনশাআল্লাহ, আমি ওয়াদা দিচ্ছি। তাহলে কিভাবে পড়বেন? ইফতিয়াল, ইস্তিফাল, ইনফিআল, ইফতিয়াল, ইস্তিফাল, ইনফিআল, ইফতিয়াল, ইস্তিফাল, ইনফিআল। শুধু নামগুলো মুখস্থ করেন, পরে শিখাবো।